রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সময় এখন সকাল 7টা। পালং শাকগুলো ভালো করে ধুয়ে কড়াইতে আমি কিছু গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, পেঁয়াজের মধ্যে আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এর উপরে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা পালং শাকগুলো। তারপরে একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি। আর এই যে পালং শাকটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর আবার কড়াইতে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, আর ওই পালং শাকের পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেসিক মশলাগুলোও দিয়ে দিলাম। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেল। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পনিরগুলো। হয়ে গেল আজকে আমাদের পালক পনির। আর এটাই হলো আজকে সকালে প্রিন্সের টিফিন, পরোটা আর পালক পনির। আজকে প্রিন্সের স্কুলে কোনো ছুটি নেই, ও স্কুলে চলে গেছে। আর এই যে সকালে আজকে আমার ব্রেকফাস্ট, একটা ডিমের অমলেট আর একটুখানি জুস। আজকের দিনটা ভীষণ সুন্দর একটা দিন। একেতে 23শে জানুয়ারি, তারপরে সরস্বতী পুজো। আমাদের ওখানে কত আনন্দ হচ্ছে তাই না? পুজো তো সেভাবে হলো না, একটুখানি কুল নিয়ে এসেছিলো ওর বাবা, কুলগুলো একটু ধুয়ে ঠাকুরের কাছে দিয়ে দেবো।
শুক্রবার, আজকে সরস্বতী পুজো, আর সময় এখন প্রায় 11টার মতো বাজে। আজকের দিনটা না অন্যান্য দিনের মতো পুরো সাধারণ। প্রিন্স গেছে স্কুলে। যখন আমরা পাঞ্জাবে ছিলাম না, তখন একদিন বাড়িতে বসে আমি সরস্বতী পুজো করেছিলাম। তখন তো প্রিন্স ছোট ছিল, তো ওই স্কুলটা বন্ধ করতে পেরেছিলাম, মানে আমিই বন্ধ করে রেখেছিলাম। স্কুলে তো এই দিন ছুটি দেয় না। এই যে 26 জানুয়ারি আসছে, সেদিন স্কুলে ডান্স কম্পিটিশান আছে, সেখানে ওর নাম দেওয়া আছে। তারপরে সোলো সং কম্পিটিশানে নাম দেওয়া আছে, তারপরে ফাইনাল এক্সাম আসছে, তার জন্য স্কুলে রোজ রিভিশন টেস্ট চলছে। কীভাবে স্কুলটা বন্ধ করি? জীবনে কতটা পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, শুধুমাত্র কলকাতাতে না এত ধুমধাম করে সরস্বতী পুজো হয়। এই যে এত বছর ধরে আমি কলকাতার বাইরে আছি, স্কুলে যেমন প্রিন্সেস স্কুলে সরস্বতী পুজো হয়েছিল, ন্যাচারালি স্কুল হচ্ছে, একটুখানি পুজো হয়েছে, দেবী আরাধনা হয়েছে, প্রোগ্রাম হয়েছে, জাস্ট নর্মাল। কিন্তু আমাদের সময় যেটা স্কুল সরস্বতী পুজো হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ভালো ভালো শাড়ি পরে সেজে গুজে ঘুরতে বেরোচ্ছে, সেরকম এখানে হয় না আর কোথাও দেখিনি আমি। তো ভীষণ মিস করি ব্যাপারটা। আজকে সকালবেলা এই কিছুক্ষণ আগে মোবাইলে সোশ্যাল মিডিয়া খুলতে খুলতে কিছু ফটো দেখলাম যে কিছু বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরে একদম মানে গোল্ড প্যাটেলের জুয়েলারি পুরো ভরে, মানে 3-4টে জুয়েলারি পরে বেরোচ্ছে। ভীষণ ব্যাকডেটেড লাগলো দেখতে, কিন্তু না, একদমই না। আসলে যখন আমরা ছোটোবেলা শাড়ি পরতাম, আমার মাও আমাদের মানে আমাদের সে গ্রুপ ছিল বান্ধবীদের, সবারকার মা তাদের যত জুয়েলারি থাকতো মায়েদের সমস্ত কিছু চাপিয়ে দিত সরস্বতী পুজোর দিন। মনে পড়ে কিছু কিছু স্মৃতি, মনে পড়ে যায় ভালো ভালো স্মৃতি। তো ভীষণ ভালো লাগলো দেখে। আর সেগুলো দেখে না আমার অনেক কিছু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল।
সারা জীবন তো থাকবো না এখানে, যখন বাড়িতে যাব তখন সরস্বতী পুজোও করবো, আবার সেজে গুজে বাচ্চাদের সাথে স্কুলেও ঘুরে বেড়াবো, এই আশায় থাকি।
চলো দুপুরে রান্নাটা সেরে নিই। আজকে রান্না করছি পোলাও আর আলুর দম। প্রথমে ভেবেছিলাম যখন পুজো হলো না তখন একটুখানি মাছের ঝোল আর ভাত করে নিই। তারপরে ভাবলাম পুজো হোক না না হোক, কিন্তু একটুখানি এই ট্র্যাডিশনাল ফুডগুলো যদি বাড়িতে রান্না না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই একটুখানি পোলাও আলুর দম করে নিচ্ছি দুপুরবেলা খাবার জন্য। রাত্রিবেলার জন্য এখনও করছি না, রাত্রিবেলা দেখি কি হয়।
করেছি ড্রয়িং করে তারপরে এখানে এসেছিলাম, তখন হয়েছে ওটা ঘুরে বেড়াচ্ছিলাম, অনেকক্ষণ ড্রয়িং করেছি। দেখো চলো
দড়িগুলো ছিঁড়ে যাবে, আর দড়িগুলো একবার ছিঁড়লে না জামা কাপড় শুকো দিতে বিশাল অসুবিধা হয়ে যাবে।
চলো আমি ড্রয়িং দেখাই।
কি পরিমাণে কুল হয়েছে দেখ গাছটা, না দেখুন ছোট্ট। আমরা যখন স্কুলে যেতাম তখন এই কুলগুলো খাওয়া বারণ ছিল, যতক্ষণ না পরীক্ষা হবে কুল খেতে পারবে না।
এগুলো বড়
আর এখন তো সব কোনো নিয়ম বাধাই নেই, সবাই কুল খায়। এই ডালটা দেখ প্রচুর কুল হয়েছে এই ডালটাতে। শোনা বেশি দূরে যাস না, এই সামনের ডালটা টান তাহলে পারবি। এটা টান, টুক করে টান, এটা একটুখানি টান। দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে স্টপ করে রাখ। হ্যাঁ নে, এইবার দেখ পারবি, দেখ পারলে থাক, না পারলে ছাড়।
টপ আছে
পাকা পাকা পুরো আছে, ওই ডালটা পুরো কেটে নিতে পারলে অনেকগুলো আছে। নে ঘরে গিয়ে ধুয়ে খাবো। এই সারাক্ষণ কিন্তু এখানে পাখি থাকে, এখানে কোনো সময় কুলগুলো না ধুয়ে খাবি না।
না হ্যাঁ নাও।
না সেই ডালটা পাসনি, কিছু একটা দিয়ে পারতে হবে। কি দিয়ে পারা যায় বলতো?
আরে এই যে
পুরো পাকা, এই যে এই যে এই তো হচ্ছে। ওই দেখ কতগুলো শুকিয়েও গেছে।
ড্রাগন,
কি পরিমাণে কুল, পুরো গাছ জুড়ে কুল হয়ে গেছে।
এই যে এখানটা এই জায়গাটা বেশি আছে।
হ্যাঁ এই ডালটা তোলা গেলে ওই দেখ পাকা একটা লাল, এই তো।
কোথায়? আরে এই জায়গাটা বেশি আছে। আন্টি বাসের আন্টি একবার নিয়ে এসেছিল, কি মানে এই দেখো
কোথা থেকে নিয়ে এসেছিল?
কে নিয়ে এসেছিল ওনার জন্য, এখানে বালি বালি এগুলো।
বালি কুল। কুলগুলো নষ্ট করিস না, এই কুলগুলো খাওয়ার জন্য আমরা কত কিছু করতাম জানিস।
ও
বদমাইশ না, চলো।
আমার ঘুড়ি ফেসে গেছে দেখ।
সময় এখন সন্ধ্যে 7:30। দেখো একদম রাত হয়ে গেছে মনে হচ্ছে না। আর কটা দিন পর থেকে যখন গরমকাল শুরু হয়ে যাবে তখন এই সময়তে এখনও পর্যন্ত সূর্য দেবতা আকাশে উঁকি মেরে চেয়ে থাকবে।
আর এই রাস্তাটা যে আমার এত ভালো লাগে, আমরা যে চৌমাথা বলি না, কিন্তু এটা ছ মাথা। দেখো আমি একটুখানি বুঝিয়ে বলছি। রাস্তায় সিগন্যাল হয়নি, তাই তো আমরা এখন রাস্তা ক্রস করতে পারবো না। তাই এখন যেখানে আমাদের গাড়িটা থেমে আছে এখান থেকে দুটো মাথা, আর ঠিক আমাদের অপোজিটে দেখো দুটো মাথা দেখা যাচ্ছে, আর ডান সাইডে আর বাঁ সাইডে দুটো মাথা আছে। টোটাল ছটা মাথা হয়ে গেল। তাই এখানে কিন্তু এই রাস্তাটার নাম দেওয়াই যেতে পারে ছ মাথা। আমাদের বাড়িতে মানে কলকাতায় আমাদের তো গুমায় বাড়ি, আমাদের স্টেশন থেকে যখন আমরা মেন রোডের দিকে যাই তখন সেখানে গিয়ে এরকম চৌমাথা রাস্তা ভীষণ সুন্দর।
তবে এই রাস্তাটা আমার
সবসময় প্রাকৃতিক সৌন্দর্যের কাছে কিন্তু কিছু কিছু রাস্তাও তার সৌন্দর্যে হার মানায়। আর জানো তো, এই যে রাস্তা, রাস্তার পাশে বিভিন্ন ধরনের বাড়ি ঘর কিংবা দোকান পাট সমস্ত কিছুই কিন্তু নিজের মধ্যে নিজে একটা সৌন্দর্য স্থাপন করে বসে থাকে। আজকে যাচ্ছি একটা আমরা নতুন জায়গায়। আমার জন্য এটা নতুন জায়গা, বাপি আর প্রিন্স কয়েকবার এসেছে, তবে আমি এখনও যাইনি এই দোকানটাতে। আর এই যে মার্কেটটা ঢুকলাম, এই মার্কেটও এইবার আমার প্রথম ঢোকা। এর আগেই তো আমি বলেছি, একটা জায়গায় দিনের পর দিন থাকতে থাকতে তার আশেপাশের মার্কেট আর সমস্ত রকম দোকানপাট আমরা একদম বাড়ির মতো করে চিনে ফেলতে পারি। আর এই দেখো, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটায় আজকে এসেছি। ঢুকে দোকানটাতে দেখো এখানে আছে নাগা নারায়ণ কালেকশন। এখানে আছে দেখো কত তরবারি, আর ঠিক তার পাশেই আছে দেখো কত রকমের পাগড়ি। রাজস্থানে যখন বিয়ে হয় তখন পুরুষেরা তো এরকম পাগড়ি পরে, আর একটা শেরওয়ানি থাকে, কিন্তু হাতে একটা তরোয়াল থাকবেই। চলো টুকটুক করে তোমাদের সমস্ত জিনিস দেখাই। আর এখানে আছে কিছু বকলেস, ওই যে বেল্টগুলো পরে তারপরে মাঝখানে যেটাকে দিয়ে জয়েন করে না, সেরকম কিছু। মানে যখন শেরওয়ানিটা পরবে সেই কালারের সঙ্গে অথবা পাগড়ির সঙ্গে ম্যাচ করে এই বকলেসগুলো পরানো হয়। আর উপরে দেখো কতগুলো পাগড়ি লাগানো আছে না। পাঞ্জাবে যারা সর্দারজি হয় তারা কিন্তু সব সময় পাগড়ি পরে থাকেন, মানে জন্ম থেকে। আর রাজস্থানেও কিছু কিছু মানুষ পাগড়ি পরে থাকেন, তবে সেগুলো পাঞ্জাবিদের মতো না, আলাদা ধরনের হয়। তবে বিয়ের সময় সবাই পাগড়ি পরে। আর এই দেখো পেছনে রাখা আছে কতগুলো নাগরাই জুতোর কালেকশন। আমাদের ইউভি কিন্তু এসে দুষ্টুমো শুরু করে দিয়েছে। আর যাই হোক, এখানে আছে দেখো কতগুলো নেক জুয়েলারি শেরওয়ানির সাথে ম্যাচিং করে। সব থেকে নিচেরটা আমার ভালো লেগেছে, একদম মোচটা হয় না রাজস্থানি দেশের মোচের মতন করে একটা করে নেকলেসের ডিজাইন। আর এখানেও আছে এক গাদা ব্লেজার, আর তার নিচেতেও রাখা আছে এক গাদা শেরওয়ানি। চলো একটু কাছ থেকে দেখাই। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একদম টকটকে লাল, আর এটা একটুখানি হালকা হালকা অরেঞ্জ কালারের, তবে এটাও ভীষণ সুন্দর লাগছে। আবার হাতাতেও কি সুন্দর করে একটুখানি কাজ করা রয়েছে, দারুণ লাগছে, সবকটা ভালো লাগছে। তবে এইটা দেখো, এটা একদম সাদা শেরওয়ানি, এটা কিন্তু দারুণ লাগছে। দেখি আমার ভাইয়ের বিয়ের সময় যদি রাজি হয় তাহলে বাপিকে প্রিন্সকে এরকম সাদা রঙের শেরওয়ানি পরাবো।
জানো তো, শিকারগড় কিংবা তার পাশের মার্কেটে যদি যাই তাহলে না সেখানকার রাস্তাঘাট কিংবা দোকানপাট বলো সমস্ত কিছুই তো আমাদের চেনা হয়ে গেছে। তো আমিও দেখি অতটা উৎসাহ লাগে না। তবে দেখো এই রাস্তাটা যে নতুন আছে না, এর দুপাশে যে বাড়ি ঘর কিংবা দোকানপাট সমস্ত কিছুই কিন্তু ভালো লাগছে, একদম নতুনত্ব যে। আর এই যে এখন আমরা রাজস্থানের যে জায়গাটায় থাকি, প্রায় বছর খানেক হয়নি এখনও, হতে গেল আমরা এখানে এসেছি। এখনই এর চারিপাশটা সব থেকে ভালো মিষ্টির দোকান, ভালো জামা কাপড়ের দোকান কিংবা ভালো জুতোর দোকান, মোটামুটি সমস্ত কিছুই আমাদের জানা হয়ে গেছে। আর এখন তো এর আশেপাশে সমস্ত রাস্তায় বাপির নখদর্পণে এত চারিদিকটা ঘুরেছে। চলো বাড়ি চলে এসেছি, আর এখানে বসিয়ে দিয়েছি একটুখানি গাজরের হালুয়া। আজকে রাত্রে আর রান্না করতে হবে না। ওই যে বাজারে গেলাম, আসার সময় একটুখানি চিকেন নিয়ে এসেছি আর একটু পরোটা নিয়ে এসেছি। রাত্রে আর রান্নাঘরে ঢুকতে হবে না। তবে গাজরগুলোকে দুপুরবেলা আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম হালুয়া তৈরি করবো বলে। প্রিন্সও ভীষণ ভালোবাসে হালুয়া খেতে, তাই ভাবলাম যে অন্তত হালুয়াটা করে রাখি, তাহলে কালকে সকালবেলা প্রিন্সকে গাজরের হালুয়া দিয়ে রুটি কিংবা লুচি কিছু একটা করে দেওয়া যাবে। আজকে নিয়ে এসেছি চিকেন টিক্কা মশালা। মানে প্রথমে চিকেনের টিক্কা বানিয়ে তারপরে বেশ তেল মশলা দিয়ে একটা গ্রেভি বানিয়ে সেগুলোকে রান্না করা হয়েছে। এই চিকেন টিক্কা মশলার মধ্যে ভীষণ পরিমাণে মশলা তেল থাকে, তবে খেতেও কিন্তু দারুণ হয়। দাঁড়াও তোমাদের একটুখানি দেখাই। এখানে দেখো কত পরিমাণে তেল দিয়েছে। তবে তেলটা না দিলে কিন্তু রান্নার স্বাদও আসবে না। তবে প্রতিদিন এরকম তেল মশলাযুক্ত খাবার কিন্তু না খাওয়াই ভালো, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, আমি আবার নিয়ে আসবো এমন কোনো ভিডিও গল্পের মাধ্যমে।